হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে ডাল্টনের আংশিক চাপ। এটা একাদশ দ্বাদশ শ্রেণীর খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রতি বছর একটা সিকিউ থাকেই। তো আমরা এই টপিকটা একটু দেখি, আশা করি এই টপিকের সিকিউগুলো সব করতে পারবেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে। দেখেন ডাল্টনের আংশিক চাপ। দেখেন ডাল্টনের আংশিক চাপের যে সূত্রটা আছে এটা প্রযোজ্য দুইটা শর্তের ক্ষেত্রে। দুইটা শর্ত যদি মানে তাইলেই হচ্ছে আমাদের এই সূত্রটা প্রযোজ্য হবে। এক, প্রথম শর্ত শর্ত হচ্ছে কি আমাদের, ধরেন আমি একটা পাত্রের ভিতরে গ্যাস মিশাবো, গ্যাস মিশাবো, ধরেন এর ভিতরে আগে থেকে হাইড্রোজেন গ্যাস আছে এবং আমি আর একটা গ্যাস মিশাইতে চাইতেছি, সেটা হচ্ছে ধরেন আমি নাইট্রোজেন গ্যাস মিশাইলাম। তো এই গ্যাস দুইটা, যে গ্যাস দুইটা মিশাবো অবশ্যই গ্যাস দুইটা বিক্রিয়াহীন হইতে হবে, মানে এদেরকে মিশাইলে যাতে বিক্রিয়া না করে। যদি বিক্রিয়া করে তাইলে ডাল্টনের আংশিক চাপের সূত্র প্রযোজ্য না। আর হচ্ছে আর একটা শর্ত হচ্ছে কি যে সমসত্ব মিশ্রণ হইতে হবে। সমসত্ব বলতে একদম সমানভাবে দুইজনে ছড়াই পড়বে। যেমন আপনি একটা রুমে যদি স্প্রে করেন তাইলে কি হয়, পুরা রুমটাই হচ্ছে কি কিছুক্ষণ পরে ঘ্রাণটা ছড়াই যায়। সিমিলারলি এটাও যাতে সব জায়গায় ছড়াই যায়, এটারে বলে সমসত্ব মিশ্রণ। তো দুইটা শর্তের ক্ষেত্রে আমাদের প্রযোজ্য। এটা প্রচুর এমসিকিউতে আসছে, মেডিকেলেও আসছিল একবার, যে আমাদের আংশিক চাপ কিসের কিসের ক্ষেত্রে প্রযোজ্য। এক হচ্ছে সমসত্ব মিশ্রণ, সেকেন্ড হচ্ছে বিক্রিয়াহীন গ্যাস, বিক্রিয়াহীন গ্যাস। এই দুইটা ক্ষেত্রে আমাদের হচ্ছে আংশিক চাপটা প্রযোজ্য। তো এখন আংশিক চাপটা কি বলছে কি, ডাল্টনের আংশিক চাপের সূত্রটা এরকম যে আংশিক চাপের সূত্রটা হচ্ছে কি, স্থির তাপমাত্রায় বিক্রিয়াহীন, অবশ্যই শব্দটা বলা লাগবে, বিক্রিয়াহীন একাধিক গ্যাস মিশ্রণের, একাধিক গ্যাস মিশ্রণ, ধরেন এইখানে আরো একটা গ্যাস দিলাম অক্সিজেন গ্যাস, এই একাধিক গ্যাস মিশ্রণের কোনো একটা গ্যাস, ধরেন এই হাইড্রোজেন গ্যাসটা যদি একলা পুরা পাত্র দখল কইরা থাকতো, বুঝেন কথাটা, বাকি দুইজন নাই, একলা পুরা পাত্র দখল কইরা থাকতো তাইলে যে চাপ দিবে ওইটাকে বলা হবে হাইড্রোজেনের আংশিক চাপ। এবং একলা নাইট্রোজেন যদি থাকতো, ও পুরো পাত্র দখল করলে যে পাত্রে চাপ দিত ওইটা হচ্ছে নাইট্রোজেনের আংশিক চাপ। আর অক্সিজেন পুরো পাত্র যদি একলা দখল করে থাকতো, বাকি দুজন না থাকতো, তাইলে ওইটা বলবো হচ্ছে অক্সিজেনের আংশিক চাপ। এবং সব গ্যাসগুলোর আংশিক চাপের যোগফল হবে আমাদের হচ্ছে এই মিশ্রণের মোট চাপ। এটাই উনি বলছে যে ডাল্টনের আংশিক চাপটা হচ্ছে কি, নির্দিষ্ট তাপমাত্রায় একাধিক বিক্রিয়াহীন গ্যাস মিশ্রণের মোট চাপ হবে উপাদানসমূহের আংশিক চাপের সমষ্টির সমান। জাস্ট এইটুকু, উপাদানসমূহের আংশিক চাপের সমষ্টির সমান, মানে প্রত্যেকটার আংশিক চাপ আমরা বের করে যদি যোগ করি, যেমন ধরেন এটার আংশিক চাপ যদি পি ওয়ান হয়, এটারটা যদি পি টু হয়, আর এটারটা যদি পি থ্রি হয়, পি থ্রি হয়, তাইলে আমাদের মোট চাপ পি is equal to লেখা যাবে পি ওয়ান প্লাস হচ্ছে পি টু প্লাস হচ্ছে পি থ্রি। তো এটাই হচ্ছে আমাদের কি ডাল্টনের আংশিক চাপটা। আর এটা দিয়ে কেমনে ম্যাথ করতে হয় আমরা সেটা একটু দেখি। আচ্ছা দেখেন আমরা একটা ম্যাথ দেখি, এই ম্যাথটা হচ্ছে আসছিল ঢাকা বোর্ড দুই হাজার পনেরো সালে, পুরনো হইলেও এই ম্যাথগুলো বারবারই আসে, তাও আমরা একটু দেখি। আচ্ছা দেখেন এইখানে প্রশ্নটা ছিল এরকম, এটা হচ্ছে স্টপ কর্ক, মানে দুইটা পাত্রে আলাদা করে রাখছে যে কর্কটা, বলছে স্টপ কর্ক খুইলা দিলে এই পাত্র দুইটার মোট চাপ, মানে হচ্ছে স্টপ কর্ক খুইলা দিলে মোট চাপ কত হবে, মোট চাপ নির্ণয় করতে বলছে। তো এই ম্যাথগুলো কেমনে করবেন, খুবই সহজ। আমরা একটা সূত্র ব্যবহার করব, সেটা হচ্ছে P V is equal to হচ্ছে যতগুলো আপনার পাত্র থাকবে অতগুলো লিখে নেবেন। যেহেতু আমাদের পাত্র দুইটা আছে তার মানে P one V one plus হচ্ছে পি টু ভি টু গেল। এটা আপনার বের করতে বলছে কি মোট চাপ, তাইলে মোট চাপ হচ্ছে পি, এখানে পি is equal to লিখতে পারবো হচ্ছে P one V one plus হচ্ছে P two V two divided by হচ্ছে ভি। এখন বলতে পারেন ভি জিনিসটা কি, ভি হচ্ছে পাত্র দুইটা সংযুক্ত করে দিলে মোট আয়তন কত হবে, জাস্ট এই দুইটা যোগ করতে হবে, এই আয়তনটা প্লাস এই আয়তনটা, তার মানে ভি is equal to হবে হচ্ছে V one plus V two, that means হচ্ছে চারশো প্লাস হচ্ছে চারশো পঞ্চাশ এম এল হবে হচ্ছে কত আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। আর হচ্ছে সবগুলো মান তো দেওয়াই আছে, সব বসাই দিবেন, তাইলে লেখলে লেখ কত হয় ওয়ান ইন্টু চারশো প্লাস হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু চারশো পঞ্চাশ ডিভাইডেড বাই আটশো পঞ্চাশ করলে যেটা আসবে ওইটাই অ্যান্সার। এটা করলে আসে হচ্ছে one point two six five, one point two six five A T M. A T M কেন হইলো? কারণ হচ্ছে দেখেন উপরে এম এল ছিল, এম এল এম এল কাটা গেছে, নিচে এম এল ছিল এজন্য কাটা গেছে, আর এটিএমটা রয়ে গেছে। এটাই এই টাইপেরই ম্যাক্সিমাম ম্যাথ। আর একটা আছে আংশিক চাপ নির্ণয় করতে বলে, ওইটাও সহজ। ওইটা করবেন কিভাবে? আপনি জাস্ট হচ্ছে ধরেন আমি বললাম যে নাইট্রোজেন গ্যাসের আংশিক চাপ নির্ণয় করা, তো নাইট্রোজেন গ্যাসের আংশিক চাপ নির্ণয় করবেন কিভাবে? যে আপনি লিখতে পারেন P N two is equal to, এটা দ্বারা বুঝাইলাম যে নাইট্রোজেন গ্যাসের আংশিক চাপ, উপরে হবে কি P one V one divided by হচ্ছে ভি। জাস্ট এই কাজটুকু করলেই হয়ে যাবে। আপনি পি ওয়ান দেবেন, ভি ওয়ান দেবেন, আর নিচে হচ্ছে ভি মানে মোট আয়তন, মানে মোট আয়তনে কতটুকু চাপ প্রয়োগ করে। এটাই হচ্ছে আমাদের ডাল্টনের আংশিক চাপের ম্যাথ ইন ডিটেলস। আর সর্বশেষ একটা ছোট্ট কথা বলি শুনেন, আমার এই চ্যানেলটা হচ্ছে একদম নতুন, কেউই তেমন কোনো ভিডিও দেখে না। আপনারা হচ্ছে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব সংখ্যা অনেক কম, কত বাইশ জন না, বাইশ জন হয় না, সতেরো জন মাত্র। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।